আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, অ্যাগ্রোফ্লিক্সের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ কৃষি বাজারের দামের ফ্লাকচুয়েশন বা দামের ওঠানামা নিয়ে। আমরা জানি বাংলাদেশের যে কৃষি পণ্যগুলো আছে সেটার দাম প্রতিনিয়ত অনেক কম বেশি হয়। এক্ষেত্রে আমরা আলুর বাজার নিয়ে চিন্তা করব। যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা কৃষি পণ্যের ক্ষেত্রে এরকম দেখা দেয়, সেক্ষেত্রে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় যে কৃষি পণ্য আলু, অলরেডি আমাদের কৃষকরা আগাম যেটা আলুটা তুলে ফেলছে, হয়তো কিছু এখনও আছে আর পাঁচ দশ দিনের মধ্যে প্রায় সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আর after one or two month দেখবো আমরা লেট আলুটাও তুলে ফেলবো। তো এই যে আলুর বাজার আমরা দেখতেছি যে বর্তমান আলুর রেট হচ্ছে আঠাশ টাকা করে, এটা আঠাশ ছাব্বিশ এরকম চেঞ্জ হচ্ছে রেগুলার প্রতিনিয়ত। কিন্তু এক মাস আগে কিন্তু আলুর দাম ছিল একশো টাকা করে কেজি। এই যে মাত্র তিরিশ দিনের মধ্যে আলুর দামের এত ওঠানামা কেন হলো? এক্ষেত্রে আমাদের কৃষকদের আস্থা যায় কোথায় এবং জনগণের আস্থা যায় কোথায়? আমরা এই যে কৃষক এবং ভোক্তা, এই দুই জায়গার মধ্যে সমন্বয় কোথায় বা কীভাবে এটা সলভ করতে পারি? আমাদের গভর্নমেন্টের এটা করণীয় কী? আজকে আমরা এই বিষয়টা জানার চেষ্টা করব। বাংলাদেশে আলুটা দুই সিজনে হয়, এক সিজনেই দুইটা সময়, একটা হচ্ছে আগাম, একটা হচ্ছে লেট। আগামের ক্ষেত্রে কৃষকরা মূলত অধিক লাভের আশায় আগামটা করে থাকে, যেটা খরিফ টু সিজনে। খরিফ টু হচ্ছে জুন থেকে অক্টোবর, এই সময়টাতে। তো আমাদের কৃষক বন্ধুরা যখন আলু ফলায় তাদের উদ্দেশ্য থাকে যাতে দামটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এরকম যাতে কেজি প্রতি পেয়ে থাকে। আপনারা তো জানবেন আগামটাতে কিন্তু আলুর ফলনটা কম হয়, তাই দামটা একটু বেশি হওয়া জরুরি। ওয়েদারটা একটু পরিবেশের অনু প্রতিকূলে থাকে লেট সিজনের তুলনায়। তো এই সময় কিন্তু আলুর কেজি প্রতি কৃষকের যে কস্ট অফ প্রোডাকশন খরচ, কৃষকের পুরো যে উৎপাদন খরচটা আছে, এটা এভারেজ তিরিশ টাকা করে পড়ে যায়। তাই আমাদের এখানে যদি কৃষকের পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দাম হয়, তাহলে কৃষকের একটা সেফ জোনে থাকে, তারা আসলে প্রফিটেবল হয় এবং তাদের যে আশানুরূপ যে একটা দাম সেটা পেয়ে থাকে বা পেয়ে যায়। কিন্তু আমরা দেখি কি, শুরুর আলুটা যেসব কৃষক একটু তাড়াতাড়ি আলুটা হারভেস্ট করতে পারে তারা প্রায় একশো টাকা কেজি পেয়ে থাকে। কিন্তু তাদের একটু দেরি হচ্ছে, আলু যখন অনেকগুলো আলু উঠে গেল তখন দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে বিশ টাকা পঁচিশ টাকা কিন্তু আলু বিক্রি হচ্ছে, তাহলে তাদের দশ টাকা পাঁচ টাকা লস হচ্ছে। আমাদের কৃষকদের যেহেতু তারা জমির উপর নির্ভরশীল এবং আমাদের কিন্তু জমি কৃষকরা এমন না যে তাদের জমি প্রায় বিশ বিঘা পঁচিশ বিঘা দশ বিঘা করে আছে, ম্যাক্সিমাম তিন চার বিঘা করে, দুই বিঘা জমি তিন চার বিঘার মধ্যে যারা তারা কৃষক বলি আমরা, এর নিচে এখন লেবার বলছি, তারা অন্য জমি কাজ করে বা বর্গা নিয়ে কাজ করে। তা তিন বিঘা থেকে পাঁচ বিঘা অ্যাভারেজ কৃষকের জমি থাকে। কিছু আছে খুবই রেয়ার তাদের জমি বিশ বিঘা পঁচিশ বিঘা বা একশো বিঘা, এটা খুবই রেয়ার, কিছু কিছু অঞ্চলে দেখা যায়। আমাদের ম্যাক্সিমাম কৃষকের জমি হচ্ছে তিন থেকে পাঁচ বিঘা, অর্থাৎ এক একর থেকে দেড় একরের মধ্যে। তো আমাদের কৃষক যেহেতু তার ফসলের উপর নির্ভর করেই তার জীবিকা নির্বাহ করে, তাদের সারা বছরের খরচ তারা চালায়, সেক্ষেত্রে একটা আশানুরূপ দামটা খুবই প্রয়োজনীয়। আমরা বারবার বলি, প্রত্যেকটা মানুষই বলি আমরা, কৃষক বাঁচলে বাঁচবে দেশ। আমাদের কৃষি হচ্ছে আমাদের দেশের মূল চালিকা শক্তি। কিন্তু আমরা কৃষকের দামের নিয়ে, দাম যদি অনেক বেড়ে যায় কৃষক পণ্যের, তখন আমরা যেরকম হাউতাশ করি, দাম কমলে কিন্তু সেরকম চিন্তা করি না। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমাদের কৃষি পণ্যের দাম যদি পঁচিশ টাকা এসে যায়, সেক্ষেত্রে কৃষকের পাঁচ টাকা করে লস কেজি প্রতি। তাহলে কৃষকের কিন্তু পরবর্তী যে ফলন ফলাবে তার কিন্তু উপায় নেই, এবং কৃষকের কিন্তু অন্য কোনো সেক্টরে যাবে তার কোনো অপশন নেই। তাই আমাদের কৃষকের একটা প্রপার মূল্য কৃষি পণ্যের ক্ষেত্রে নির্ধারণ করা খুবই জরুরি। আবার যখন কৃষি পণ্যের দাম অনেক বেশি হয়ে যায়, একশো টাকা হয়ে যায়, আশি টাকা হয়ে যায়, তখন কিন্তু জনগণের কাছে বা সাধারণ মানুষের, আমরা ভোক্তা আছি, তাদের কিন্তু এই যে কৃষি পণ্যটা কেনার ক্ষমতা থাকে না, আমরা আলু কিনতে পারি না। সেক্ষেত্রে আমাদের কিন্তু খরচ মেটাতে খুব হিমশিম খেতে হয়। তাই আমরা চাই আমাদের কৃষি পণ্যের দামটা হোক, বিশেষ করে আলুর ক্ষেত্রে তিরিশ টাকা আমাদের হচ্ছে উৎপাদন খরচ, পঁয়ত্রিশ টাকা বিক্রি হোক প্রতি কেজি আলু, এবং এটা হতে পারে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, যেহেতু আমদানি একটা ব্যাপার থাকে যে কৃষি পণ্য আমাদের কৃষক লেভেল পঁয়ত্রিশ টাকা থাক, তিরিশ থেকে পঁয়ত্রিশ হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ থাক, এবং ভোক্তা লেভেলে থাক সেটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। তাহলে হবে কি, এই যে দশ টাকার খরচ কিন্তু আমাদের মাঝখানে যারা মধ্যস্বত্বভোগী বলি বা সিন্ডিকেট বলি বা ব্যবসায়ী বলি, যে নামে তাদেরকে ডাকা হোক না কেন, কারণ তাদের একদম ফার্মার রুট লেভেল থেকে সারা বাংলাদেশের বিভিন্ন ভোক্তার দোরগোড়া পৌঁছানো দিতে হয়, তাদের শিপিং খরচ আছে, এলপি, লজিস্টিক, লেবার, প্যাকেজিং এবং খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা, আড়তদার, এইসব বিষয় ইস্যু আছে। এখানে যারা এই সিস্টেমে কিন্তু কাজ করা যেতে পারে।
তাহলে হবে কি, তাহলে আমাদের জনগণ আমরা সুলভ মূল্যে আমরা খাবার বা আলু পেতে পারবো এবং কৃষক তাদের আলু উৎপাদন তিন মাস যে শ্রমটা আছে শ্রমটার একটা সঠিক একটা মর্যাদা পাবে, তো তার সংসার সুন্দরভাবে চালাতে পারবে। আর যেহেতু আমাদের অনেক সময় দেখা যায় যে অনেক বেশি পরিমাণ কি আলু উৎপাদন হয়ে যায়, তখন জনগণ এত পরিমাণ খাইতে পারে না, তখন কী করা যায়? তাই যে সকল ব্যবসায়ী আছেন যারা এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকেন তাদের উচিত হবে এই সকল আলুগুলো কীভাবে প্রপার ম্যানেজমেন্ট করে হয় ভবিষ্যতে রাখা যায়, নতুবা কীভাবে এক্সপোর্ট করে বৈদেশিক মুদ্রা অর্জন করা যায় সেটা চিন্তা করতে হবে। তো দর্শকবৃন্দ, আমরা চাই যে কৃষক তাদের আলু উৎপাদনের মাধ্যমে আমাদের সবার জনগণের চাহিদা পূরণ করুক, কৃষকের যে দৈনিক চাহিদা সেটা পূরণ করুক, একই সাথে আমরা বৈদেশিক মুদ্রা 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 অর্জনের মাধ্যমে আমাদের দেশের যে ইকোনমি সেখানে আমরা অবদান রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।